বিনা প্রতিদ্বন্দ্বিতায় কালাইন ও কালীবাড়ি গাঁও পঞ্চায়েতে সভাপতি ও সহসভাপতি পদে নির্বাচিত হলেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। কালাইন ব্লকের আওতাধীন কালাইন গাঁও পঞ্চায়েত ও কালীবাড়ি গাঁও পঞ্চায়েতে সভাপতি ও সহসভাপতি পদে শনিবার গুরুত্বপূর্ণ মনোনয়ন সম্পন্ন হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই দুই পঞ্চায়েতে বিজেপি সমর্থিত প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। কালাইন গাঁও পঞ্চায়েতের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন গৌরী শঙ্কর চক্রবর্তী এবং সহসভানেত্রী পদে দায়িত্ব পেয়েছেন সুদীপ্তা দাস। অন্যদিকে কালীবাড়ি গাঁও পঞ্চায়েতের সভানেত্রী নির্বাচিত হয়েছেন সুপ্তা সিং ছেত্রী এবং সহসভাপতি পদে মনোনীত হয়েছেন আকাশ নায়েক। এদিন নবনির্বাচিত নেতৃত্ব এবং সদস্যদের সংবর্ধনা জানান বিজেপি কালাইন মণ্ডলের সভাপতি নিত্যগোপাল দাস সহ মণ্ডলের অন্যান্য কর্মকর্তারা। উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজন, সমাজকর্মী ও সাধারণ মানুষ। স্থানীয়দের আশা, এই নতুন নেতৃত্বের মাধ্যমে পঞ্চায়েত এলাকায় উন্নয়নের গতি ত্বরান্বিত হবে এবং সাধারণ মানুষের প্রয়োজনে প্রশাসনিক কাজকর্ম আরও গতিশীল হবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
B J P জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
কাটিগড়া বিধানসভার কালাইন ডেভেলপমেন্ট ব্লকের অধীনে এগারো ঘটিকার সময় কালাইন জিপি এবং এক ঘটিকার সময় কালীবাড়ি জিপি, এই দুইটি জিপিতেই ভারতীয় জনতা পার্টির সমর্থিত সভা সভাপতি এবং সভানেত্রী মনোনীত হয়েছেন। কালাইন জিপিতে গৌরীশঙ্কর চক্রবর্তী সভাপতি এবং সুদীপ্তা দাস সহ সভানেত্রী মনোনীত হয়েছেন। কালীবাড়ি জিপিতে সুপ্তা সিং ছেত্রী এবং সহ সভাপতি পদে আকাশ নায়েক মনোনীত হয়েছে। এরা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, এবারে নির্বাচনে ভালো সাফল্য পেয়েছে এবং বিশেষ করে কালীবাড়ি জিপিতে অনেক কাজ বাকি আছে। আমরা আশা রাখব যে সুপ্তা সিং এবং ওনার সাথে যারা সদস্যরা আছে, সহসভাপতি আছে, এপি রেখা গোয়ালা, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এবং এখানে চারজন মেম্বার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। দুটো ওয়ার্ডে ভোট হয়নি, আটটি ওয়ার্ডে ভোট হয়েছে কালীবাড়ি জিপিতে। দুটো ওয়ার্ডে নমিনেশন পড়েনি, আটটি ওয়ার্ডে ভোট হয়েছে এবং আটটি আটজন সদস্য সদস্যই সুপ্তা সিংকে সর্বসম্মতিভাবে সমর্থন করেছেন।
মানে আজকে যে দুটি গঠন হয়েছে বিজেপি সমর্থিত,
বিজেপি সমর্থিত, সব বিজেপি সমর্থিত। আর এ পর্যন্ত কালাইন ডেভেলপমেন্ট ব্লকে বিজেপি সমর্থিত ছয়টি বোর্ড গঠন হয়েছে। একটি বোর্ড ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পর্ক রেখে চলছে, যেটা ভৈরবপুর হয়েছে। ওনারাও ভারতীয় জনতা পার্টির সাথে সুসম্পর্ক বজায়, উন্নয়নের সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করে যাবেন বলে অঙ্গীকার করেছেন। আর আগামীতে আগামীকাল বা আজ বা দশ তারিখের ভিতরে আমরা আশা রাখছি তেরো থেকে চোদ্দোটি বোর্ড ষোলোটির মধ্যে ভারতীয় জনতা পার্টি সমর্থিত হবে, আমরা এই আশা রাখছি। আর
আচ্ছা, কোন জিপিতে গিয়া?
কালাইন জিপি দশ নম্বর ওয়ার্ড থেকে আমি।
কতজনে আপনাকে সাপোর্ট করেছেন?
সবাই সবাই
সবাই সাপোর্ট করেছেন, নয়টা মেম্বার। আচ্ছা,
মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
ভাইস প্রেসিডেন্ট কে হয়েছে?
সুদীপ্তা।
আচ্ছা, আপনার পরিকল্পনা কি থাকবে আগামী পাঁচ বছর?
আগামী দিনে আমি নজন সদস্যকে নিয়ে, সদস্য সদস্যকে নিয়ে এবং আমাদের মণ্ডল সভাপতির সুপরামর্শ নিয়ে জিপি যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়।
কি আপনার নাম?
সুপ্তা সিং।
আচ্ছা, কোন জিপিতে কিয়া?
কালীবাড়ি।
আচ্ছা, আপনাকে কয়জন কয়জনে সাপোর্ট করেছেন?
আমার আটজনে সাপোর্ট করে।
আচ্ছা, আপনি জিপি প্রেসিডেন্ট হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিকল্পনা আগামী পাঁচ বছর কি থাকবে?
আমরা আটজন সদস্য লিয়ে আমার কালীবাড়ি জিপির উন্নতির লাগি আমরা ইয়ে আবেদন করি আর যে ওনারা আমরা কাজ করার লাগি আবেদন করি।
আগামী দিনে এটাই আপনার পরিকল্পনা, সবাইকে নিয়ে মানে চলাফেরা,
পরিকল্পনা একজুট হয়ে কাম করার লাগি।
আজ আমার
খালি পঞ্চায়েতে তারা দিয়ে আর মেম্বার এখন ধরিও পঞ্চায়েত তো আমরা বানাইলাম, আমরা কিছু কইতাম না।